আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر ramadan الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل كل عمل ابن آدم له إلا الصيام فإنه لي وأنا أجزي به. رواه البخاري. وفي رواية لمسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف. قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به. يدع شهوته وطعامه من أجلي. للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه، ولخلوف فيه أطيب عند الله من ريح المسك.
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইদান ক্বাল মান সামা ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি মুত্তাফাকুন আলাইহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজিরান মজলিস, মুসল্লিয়ান কেরাম, সম্মানিত ভাই ও বোনেরা, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভূয়সী প্রশংসায় পঞ্চমুখ হতে চাই, ওই আল্লাহর দরবারে গুণকীর্তন স্তুতিবাদ নিবেদন করতে চাই, যেই মাওলা রব্বুল আলামিন হাজারো প্রতিকূলতা সত্ত্বেও, লক্ষ লক্ষ পাপ পঙ্কিলতা সত্ত্বেও, আযাব গজবের যোগ্য হওয়া সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আযাব গজব না দিয়ে, বঞ্চিত না করে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। যৎসামান্য হলেও ঈমান আমল অনুশীলন করার তৌফিক দিয়েছেন। মাহে ramadan এর একেবারেই পূর্ববর্তী দিনে আমাদেরকে উপনীত হওয়ার তৌফিক দিয়েছেন। কোন ভাষায় আল্লাহর শুকরিয়া আদায় করব জানা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই শব্দ দিয়ে quran শুরু করলেন সেটি দিয়ে আল্লাহর প্রশংসা করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লা নুহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার রাজত্ব, কর্তৃত্ব, বাহাদুরি, জমিদারি, বিত্ত বৈভব, বাড়ি গাড়ি, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, সুনাম সুখ্যাতি, ক্ষমতা, শক্তি, শৌর্য বীর্য, যাকে তাকে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অমুসলিম, নাস্তিক, যাকে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। বাস্তবেই দুনিয়ার কোনো ভ্যালু আল্লাহর কাছে নাই। দুনিয়া যে শব্দটি, এটা আরবি শব্দগত যদি বিশ্লেষণ করেন, এটা ইসমে তাফদিল ওয়াহিদ মুয়ান্নাসের সিগা। দুনিয়া আলা ওয়াজনি ফু'লা, যার শাব্দিক অর্থ দাঁড়ায় সবচেয়ে বেশি নিকৃষ্টা, সর্বাধিক নিকৃষ্টা। আখেরাতের তুলনায় আখেরাতের নিয়ামত, আখেরাতের ডিউরেশন, আখেরাতের জীবন, আখেরাতের অ্যাচিভমেন্ট, আখেরাতের প্রাপ্তি, আখেরাতের মানমর্যাদা, আখেরাতের বুক, আখেরাত আখেরাত, সেই তুলনায় দুনিয়াটা কিছুই না, একদম কিছুই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস ইরশাদ করছেন, লাউকানাতিদ দুনিয়া, লাউকানাতিদ দুনিয়া, খেয়াল করবেন, লাউকানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরান শারবাতা মাইন।
পুরো দুনিয়ায় যা আছে এই সবটুকুনের মূল্য যদি আমার আপনার কাছে একটা মাছির একটা ডানার মূল্য যতটুকুন, একটা মাছির দাম কত? সর্বোচ্চ 20 টাকা, এর বেশি তো হওয়ার কথা না। সেইখান থেকে একটা মাছি ভাগ করতে করতে একটা ডানার মূল্য কত আসবে? আর যদি বলেন যে না 20 টাকা না, 10 টাকাও না, 5 টাকাও না, 1 টাকাও না, যদি এইভাবে বলেন তাহলে বোঝাই যাচ্ছে এটা একদম তুচ্ছার্থে বলা হয়েছে, একদমই ভ্যালুলেস। হ্যাঁ, নবীজি বললেন পুরো দুনিয়াতে যা আছে, জাপান টু আমেরিকা, সকল প্লট এবং ফ্ল্যাট, এর ভিতরে উত্তরা মডেল টাউনও কিন্তু আছে, সারা বিশ্ব আছে, ডলার, দিনার, স্বর্ণ, রৌপ্য, ধান, চাল। এটা কি পুরা জুমার সময় এইভাবে বলতে থাকলে কি বলে শেষ করা যাবে? এই সবটুকুন মিলিয়ে পুরা পৃথিবী যা মনে করেছেন, এইটুকুনের মূল্য যদি আল্লাহর কাছে একটা মাছের ডানার সমান হতো, তাইলে তো বোঝা গেল যে এই দুনিয়ার একটু মূল্য হলেও আছে, এইটুকুনও নাই। যদি এইটুকুন হতো তাহলে নবীজি কি বললেন, মা সাকা কাফেরান শারবাতা মা ইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফেরকে এক ফুটা পানি পান করতে দিতেন না। আল্লাহ কোনো কাফেরকে এক ফোঁটা, কি বুঝছেন? আমি একটু বিশ্লেষণ করি, আপনি এটা বুঝছেন যে এক ফোঁটা পানি পান করতে দিতেন না, মানে কি? মানে পুরা দুনিয়াতে যা আছে এই সবটাকে যদি আপনি ভ্যালুয়েশন করেন, ভ্যালু করতে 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 আস্তে আস্তে সর্বশেষ এক ফোঁটা পানি যেটা, এই এক ফোঁটা পানির পুরো পৃথিবীর ভ্যালুয়েশন হইল একটা মাছির একটা ডানার সমান। তাইলে এটাকে এবার স্বর্ণের মূল্য বাদ দেন, প্লটের মূল্য বাদ দেন, ফ্ল্যাটের মূল্য বাদ দেন, ধানের মূল্য বাদ দেন, গমের মূল্য বাদ দেন, কাপড়ের মূল্য বাদ দেন, এরকম বাদ দিতে দিতে সকল পানির মূল্য বাদ দিতে দিতে শেষমেশ এক ফোঁটা পানির মূল্য কত হবে? একটা মূল্য তো হবে, যেইটুকুনি ধরেন না, এতটুকুন মূল্য যদি থাকতো আল্লাহর কাছে পুরো পৃথিবীর, হ্যাঁ, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফের যে কুফরিও করবি, আমি আল্লাহর নাফরমানিও করবি, আবার এক ফোঁটা পানিও খাবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পানিটুকুনও দিতেন না। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল পুরা দুনিয়াতে যা কিছু আছে এইটার কোনোই ভ্যালু, বিন্দুমাত্র কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার নামই দিলেন দুনিয়া, দুনিয়ার নামই দিলেন দুনিয়া, অধিক নিকৃষ্টা।
যাই হোক, আল্লাহর শুকরিয়া আদায় করছি এই জন্য। জানি না, আমি আর আপনি প্রত্যেকেই কিছু না কিছু দিন দুনিয়াদার তো অবশ্যই, আমরা প্রত্যেকেই দুনিয়ার জন্য দৌড়াই। আজকেও দৌড়েছি, জুমার পরেও দৌড়াবো, আগামীকালকেও দৌড়াবো। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরই মধ্যে আমার আপনার মানসিকতায় যেটি দিয়েছেন, ফজরের সালাত পড়েছি, জুমার জন্য মসজিদে এসেছি এবং সুন্দর করে প্রস্তুতি নিচ্ছি, পরিকল্পনা করছি। এই যে সিয়াম শুরু হতে যাচ্ছে, সহি অর্থেই সিয়াম করব, কিয়াম করব, মাহে ramadan এ দান সাদাকা করব, নেক আমলের প্রতিযোগিতা করব। এইবার ramadan অন্তত গতবারের ramadan যেই ত্রুটি করেছি, এর আগের রমাদানগুলোতে যেই ভুল ভ্রান্তি হয়েছে, এইবার ramadan আমাদের প্রতিজ্ঞা, প্রমিস, ইনশাআল্লাহ এইবারের ramadan আমার জীবনের ব্যতিক্রম ধর্মী ramadan হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই মানসিকতা দিলেন, এই দিনদারিটুকুন দিলেন, এটা আপনি কি মনে করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনদারিটা তাকেই দেন, তাকেই দেন, তাকেই দেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে পছন্দ করেন এবং ভালোবাসেন। দলিল নেন, এভিডেন্স নেন, হাদিস থেকে নেন, নবীজির বক্তব্য থেকে নেন, বুজুর্গানের দিনের বক্তব্য থেকে এভিডেন্স আমার কাছে নাই। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইউতি দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। মান আল্লাহ, আল্লাহ ইউতি দুনিয়া, দুনিয়া দেন, মান ইউহিব্বু, যাকে আল্লাহ ভালোবাসেন তাকেও, ওয়া মান লা ইউহিব্বু, আর আল্লাহ যাকে ভালোবাসেন না তাকেও। কাকে? এইখানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারপরে হলো পুঁজিপতি, সমাজপতি, বাড়ি গাড়ির মালিক, হ্যাঁ, অডেল সম্পদের মালিক, সুন্দর গাড়ির মালিক আছেন অনেক মানুষ, অনেকেই আছেন। তো আপনি কি এটা থেকে এটা মনে করবেন যে আল্লাহ আমাকে অপছন্দ করেন? না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া তো সবাইকেই দেন, যাকে পছন্দ করেন তাকেও দেন, আর যাকে অপছন্দ করেন তাকেও দেন। আপনি সাথে দেখবেন যে আপনার যে গাড়ি আছে, আপনার যে বাড়ি আছে, এটার পাশাপাশি আপনার সালাত কি আছে, সিয়াম কি আছে, গুড মেন্টালিটি কি আছে, quran পড়ার মানসিকতা কি আছে, মসজিদে আসার, দিনের জন্য সময় বরাদ্দ করার ফুরসাত কি আছে? যদি থেকে থাকে তাইলে আপনি বুঝবেন আমার জীবনটা সোনায় সোহাগা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুইয়ের মাঝে জমা করার তৌফিক দিয়েছেন। এমনও তো বহু মানুষ ছিলেন যাদের দুনিয়ার কিছুই ছিল না, পেটে পাথর বেঁধেছিলেন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন। সহিহ হাদিস, এটা গল্প নয়, নিজে পড়িয়েছি বুখারীর হাদিস। হ্যাঁ, পেটে পাথর বেঁধেছেন, না খেয়ে থেকেছেন, কত কষ্ট করেছেন সালফে সালেহিন, কি পেয়েছেন? এই যুগে, পোস্ট মডার্ন যুগে আমরা যেই বুক, আমরা যেই যা যা বুক করি, এগুলো তো আগের রাজা বাদশারাও চোখেই দেখেন নাই। আগের রাজা বাদশারা সর্বোচ্চ গরুর গাড়িতে, ঘোড়ার গাড়িতে, হ্যাঁ, এইগুলিতে উঠতো, হ্যাঁ, এইগুলি দিয়ে তারা কষ্ট করে করে ঘোড়া দৌড়ায় দৌড়ায়, হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। মানুষ মনে করতো বাবা বাদশাহ ঘোড়া দৌড়ায় যাচ্ছে, মানে এইটুকুনি তাদের চিন্তা ছিল। তারপরে হলো আমাদের দেশেরও তো আগে যারা বড় বড় প্রেসিডেন্ট ছিলেন, হ্যাঁ, রিক্সাওয়ালার সুবিধাও পায় নাই। এখন একটা রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে, আবার আরেক হাতে হ্যালো কি, এই তাড়াতাড়ি বাদ বড় আমি আসতেছি, ফোন করে দিল কিন্তু বাসায়, ঠিক না? প্রেসিডেন্টও তো ফোন বুক করতে পারে নাই, পাইছিল কি? পায় নাই। আর ইন্টারনেট, পকেটে যে জাহান্নাম রাখি আমরা, এই পকেটে জাহান্নাম রাখার সুযোগ তো, জাহান্নাম চিনেন না, মোবাইল, সুযোগ পায় নাই। ইলেকট্রিসিটি বুক করছি, এসি বুক করছি, হ্যাঁ, লিফট, বা আরে বাবা, আগে তো এখন 6তলা বিল্ডিং হলেও লিফট লাগবে, 5তলা বিল্ডিং হলেও লিফট লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলেকট্রিসিটি দিলেন, লিফট দিলেন, এরোপ্লেন দিলেন, পাকা বাড়ি দিলেন, সম্পদ আর সম্পদ দিলেন, দুগ্ধ সামগ্রী কত প্রকার খাই, গুস্ত আইটেম কত রকম, নেয়ামতের কোনো শেষ নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। ভাইরা আবার ফিরে আসছে, বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া যাকে তাকেই দেন, আর দিনদারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তাদেরকেই দেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদেরকে যৎসামান্য দিনদারি দিলেন, আমরা তো ওই যে কি বলে জানি অল্প দিনদারি তো আর খুব দুর্বল ইমানদারের লোক শেষ জমানে আসছি। আমরা যে একটু মসজিদে আসি, একটু নামাজ রোজা করি, এতে আমাদের আত্মতৃপ্তি কি, আলহামদুলিল্লাহ দিনদারি পালন করছি। যাই হোক, তারপরেও তো ওই ভাইদের চাইতে আশা করি ভালো, যারা সলাতি করে না, যারা অন্যান্য করে না। আমাদের এই দিনদারি দেখলে 500 বছরের আগের যারা দিনদার ছিলেন তারা যে কি কষ্টটাই পেতেন, যে আল্লাহ তোরা নিজেদেরকে দিনদার মনে করস, তোদের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, এরকম করতেন। যাই হোক, মুআজ্জাজ হাদিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিনদারি আরো বাড়িয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্বল ইমানের অধিকারী আমরা, একবারে যদি দুনিয়া না দেন আবার কোন ফেতনায় পড়ে যাই, সেজন্য আল্লাহর কাছে দুনিয়াও চাই। তবে আল্লাহর কাছে দুনিয়া চাই শুধু দুনিয়ার জন্য না, দুনিয়া চাই আখিরাতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran এ কারিমে ইরশাদ করছেন, মান কানা ইউরিদুল আজিলাতা, যারা শুধু দুনিয়া দুনিয়া করে দুনিয়া চায়, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, তাদেরকে আমি অতটুকুনি দেই যার ক্ষেত্রে যেইটুকুন চাই। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, তারপরে তার ঠিকানা বানিয়ে দেই জাহান্নামকে। ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, লাঞ্ছনা সহ সে তার সেই বাসস্থানে তার ঠিকানায় প্রবেশ করবে। ওমান আরাদাল আখিরাতা, আর যারা আখিরাত চায়, ওয়াসআ লাহা সাইহা, আখিরাতের জন্য যৎসামান্য চেষ্টা সাধনা করে, ওহুয়া মুমিন, এমত অবস্থায় যে তার ঈমান আছে, ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, তাদের চেষ্টাকে সাধুবাদ জানানো হয়। কুল্লান নুমিদ্দু, আমি সবাইকেই দিয়ে থাকি, নিয়ামত সম্পদ দিয়ে থাকি, হা উলাই, ওই দুনিয়াদারদেরকেও, ওহা উলাই, এবং এই দিনদারদেরকেও। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিন দুনিয়া উভয় বাড়িয়ে দেন। তবে ওই দুনিয়া চাই না যেই দুনিয়া আসলে আমাদের দিন কমে যায়, ওই দুনিয়া চাই যেই দুনিয়া আসলে আমাদের দিনদারি বেড়ে যায়। ওই টাকাটা চাই যেই টাকাটা মসজিদের জন্য ব্যয় করব। ওই টাকাটা চাই যেই টাকাটা মানব সেবা ব্যয় করব। ওই টাকাটা চাই যেই টাকা দিয়ে মানুষকে ইফতার করাবো। ওই টাকাটা চাই যেই টাকা দিয়ে আমি হজ উমরা করতে পারবো। ওই টাকাটা চাই যেই টাকা দিয়ে আমি সাদাকায়ে জারিয়া করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের আমাদেরকে যেন তিনি সম্পদ দেন এবং ওই সম্পদ ভালো কাজে ব্যয় করার মতো আল্লাহ যেন ধনও দেন, মনও যেন দেন। আল্লাহুম্মা আমিন।